আসসালামু আলাইকুম। আমরা এখন কক্সবাজারের মেরিন ড্রাইভ রোডে আছি। আমরা আজকে জিপে ঘোরার চেষ্টা করছি কক্সবাজারের মেরিন ড্রাইভ রোড এবং এর আশপাশে যে দর্শনীয় স্থানগুলো আছে এই স্থানগুলো আমরা ঘুরবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমরা কক্সবাজারের মেরিন ড্রাইভ রোডে যে জায়গাটায় আছি এই জায়গায় বড় বড় পাহাড় দেখা যাচ্ছে সাইডে। এই সাইডের টেকনাফ যাওয়ার সময় এই রাস্তার পাশে সবচেয়ে বড় পাহাড়গুলো দেখবেন। সম্ভবত মেরিন ড্রাইভ রোডের মধ্যে সবচেয়ে বড় পাহাড় এই। চমৎকার আবহাওয়া। আমরা দুপুরের কিছুক্ষণ আগে যাচ্ছি, প্রায় দুপুর হতে চলেছে। ঝাউবন মেরিন ড্রাইভ রোডে। তো আমরা এখন চলে আসলাম টেকনাফে, টেকনাফ জেটি ঘাটের কাছে। এটা কিন্তু আসলে সমুদ্র সৈকত না, এটা হচ্ছে একটি নদী, নাফ নদী। মূলত বাংলাদেশ এবং মায়ানমারের যে নদীর মাধ্যমে বাংলাদেশ এবং মায়ানমারের ভাগ হয়েছে সে নদী হচ্ছে নাফ নদী। এই নাফ নদীটা দেখছেন আপনারা। আমরা এখন অবস্থান করছি বাংলাদেশ প্রান্তে, অর্থাৎ বাংলাদেশের শেষ প্রান্ত এটি। আর ওই পারে যে সবুজ গাছগাছালি দেখা যাচ্ছে ওটা মায়ানমার। মাঝখানে নদীর মাঝ বরাবর একটা সীমান্ত রেখা আছে, যে রেখা পর্যন্ত বাংলাদেশ এবং মায়ানমারের সীমানা। মধ্যখান দিয়ে এই নদীর বুক চিরে চলে যাচ্ছে ট্রলারগুলো বিভিন্ন মালামাল নিয়ে। শীতকালে এখান থেকে এই টেকনাফ জেটিঘাট থেকেই বিভিন্ন ধরনের যে লঞ্চগুলো ছেড়ে যায়। যদিও এবছর মূলত টেকনাফ জেটিঘাটের পরিবর্তে শেষ দিকে সরাসরি কক্সবাজারের ইনানি থেকে ছেড়েছে। এরপরের বছর থেকে হয়তো বা আশা করা যায় এখান থেকে আবার লঞ্চ ছাড়বে। আমরা চলে আসলাম বড় মেরিন ড্রাইভ রোডে। আপনারা দেখতে পাচ্ছেন রয়্যাল টিউলিপ হোটেল, নাম শুনে থাকবেন, এটি রয়্যাল টিউলিপ হোটেল। এখন যদিও এটির নাম রয়্যাল টিউলিপ আর নাই, এটির নাম হচ্ছে সি পার্ল হোটেল। এটি ইনানিতে অবস্থিত। ইনানিতে বেশ কিছু হোটেল এবং বাড়িঘর চোখে পড়লো এবং সাগর দেখা যাচ্ছে। মূলত মেরিন ড্রাইভ রোডের এক প্রান্ত, এক পাশে হচ্ছে সাগর আর আরেক পাশে হচ্ছে পাহাড়। এটি হচ্ছে সাগর আর পাহাড়ের মিলন মেলা দেখার জন্যই মূলত মেরিন ড্রাইভ রোড ভ্রমণ করে থাকে। এখানে অনেকগুলো বাজার ঘাট পার করলাম, এরপর সবুজ গাছগাছালির মধ্যে দিয়ে আমরা ছুটে চলছি মেরিন ড্রাইভ রোডে। আমরা একদম ইনানি এলাকায় অবস্থান করছি। এখানে অনেকগুলো হোটেল গড়ে উঠছে। মূলত যারা নিরিবিলিতে থাকতে চান, সময় কাটাতে চান, যারা সাগরের পাড়ে হই হুল্লোড় পছন্দ করেন না, নিরিবিলিতে থাকতে চান, তাদের জন্য এই জায়গাগুলো বেস্ট হতে পারে। তবে অবশ্যই আপনাদের গাড়ি থাকলে ভালো হয়, কারণ যেহেতু এখান থেকে যথেষ্ট দূর আছে, সেই ক্ষেত্রে আপনাদেরকে নাহলে গাড়ি ভাড়া করে এত দূর আসতে হবে এবং কোনো কারণে যেতে হলে আবার গাড়ি ভাড়া করে যেতে হবে, যেটা একটু বিরক্তিকর।
নিজের গাড়ি থাকলে সেক্ষেত্রে সবচেয়ে ভালো হয়। তারপরে দেখছেন মেরিন ড্রাইভ রোডের সৌন্দর্য। এই জায়গায় এই রাস্তাটা কিছুটা ছোট হয়ে গেছে। এর আগে যে রাস্তাটা আপনারা দেখছিলেন এগুলো একটু প্রশস্ত ছিল, তো প্রশস্ত তুলনামূলকভাবে কম। কাজ চলছে, নেক্সট টাইম পরবর্তীতে আবার আশা করছি এটা বড় হবে। মেরিন ড্রাইভ রোডে সামান্য বাম দিকে গেলে একটি মিনি বান্দরবান নামে একটা পর্যটন স্পট আছে, আমরা এটাও একটু দেখে নিচ্ছি। এটা হচ্ছে মিনি বান্দরবানের কিছু দৃশ্য। মূলত কক্সবাজারের এটি মূলত কক্সবাজারই, বাট বান্দরবানের মতো দেখতে হয়, এটা মিনি বান্দরবান নামে পরিচিত। আমরা আবার ব্যাক করছি মেরিন ড্রাইভ রোডে। বাম পাশে বড় বড় পাহাড়গুলো দেখানোর চেষ্টা করছি, কিন্তু পাশের গাছপালাগুলোর জন্য ভালোভাবে দেখা যাচ্ছে না। আমাদের জিপ ছুটে চলছে মেরিন ড্রাইভ রোডে। তো আপনারা যারা হই হুল্লোড় পছন্দ করেন, যারা হই হুল্লোড় পছন্দ করেন তারা জিপে যেতে পারেন, জিপে আপনারা আনন্দ আনন্দ পাবেন। আর যারা নিরিবিলি নিরিবিলি যেতে পছন্দ করেন তাদের জন্য অটোই বেস্ট। সামনে ডান দিকে ঝাউ বাগান দেখা যাচ্ছে, সুন্দর একটা রাস্তা করা হয়েছে ব্রিজের মতো। এখানে আসলে অবশ্যই আপনারা নামার চেষ্টা করবেন, আমাদের যেহেতু সময় নেই আমরা নামলাম না। আমরা চলে যাচ্ছি। এই ঝাউবনগুলো অনেক চমৎকার, এবং এই ঝাউবনটা পার হলে আপনার যদি হাতে সময় থাকে তাহলে আপনি কাঁকড়া বিচে যেতে পারেন। এখানে বিভিন্ন কাঁকড়ার মেলা দেখতে পাবেন, হাজার হাজার কাঁকড়া আপনি দেখতে পাবেন। তবে কাছ থেকে আপনি যখন কাছে যাবেন তখন আর দেখতে পাবেন না, দূর থেকে দেখতে হবে কাঁকড়াকে। চেষ্টা করবেন কাঁকড়াকে না ধরার, না আক্রমণ করার চেষ্টা করবেন। মূলত ওরা আপনার অবস্থান দেখে ওরা কিন্তু বালির ভিতর লুকিয়ে যায়। সো দূর থেকে দেখা ভালো, কাছ থেকে চেষ্টা না করাই বা উত্তম, কারণ চেষ্টা করলে হবে না, আপনি ওদেরকে সহজে ধরতে পারবেন না। এই হচ্ছে মেরিন ড্রাইভ রোড। কক্সবাজারে যারা আসবেন তারা অবশ্যই মেরিন ড্রাইভ রোডে আসবেন। এখানে যে প্রশান্তি, যে বাতাস, আবহাওয়া, একদিকে সাগর, একদিকে সবুজ গাছগাছালি সমৃদ্ধ পাহাড়, পাহাড়ি বন্য জীবজন্তু। আপনার ভাগ্য ভালো হলে আপনি বিভিন্ন জীবজন্তু দেখতে পারেন। তো আপনারা যারা কক্সবাজারে আসবেন অবশ্যই এই মেরিন ড্রাইভ রোড আসার চেষ্টা করবেন এবং একটু সময় নিয়ে আসবেন, ধীরে সুস্থে ঘুরবেন, তাহলে আনন্দ পাবেন। আর চেষ্টা করবেন সন্ধ্যার আগে চলে যাওয়ার, কারণ অনেক সময় যদি আপনি ট্যুর মৌসুমে আসেন সেক্ষেত্রে অনেক ভিড় হয়।
মূলত আপনারা চেষ্টা করবেন জিপ নিয়ে ঘোরার। আপনার একটা গ্রুপ আসলে 8-10 জন একটা গ্রুপ হলে ভালো হয়, একটা জিপ ভাড়া করে আপনি ঘুরতে পারেন। তাহলে আপনি যদি জিপে দাঁড়িয়ে দেখেন তাহলে আপনি সব দিকে একসাথে দেখতে পারবেন। একদিকে ডান দিকে সাগর দেখবেন, বাম দিকে পাহাড় দেখবেন, অথবা বাম দিকে পাহাড় ডান দিকে সাগর দেখবেন। এভাবে দেখতে দেখতে যেতে পারবেন। আর যদি অটোতে ঘুরেন তারপরেও আপনি মজা পাবেন, বাট আপনি যদি যে সাইডে বসবেন শুধু সেই সাইডই দেখতে পাবেন বসে বসে। তো সবচেয়ে বেটার হয় যদি আপনি জিপে ঘুরতে পারেন, অর্থাৎ আপনি অনেকবার অটোতে ঘুরলেও আপনি একবার জিপে ঘোরার চেষ্টা করবেন। এটা কিন্তু অন্যরকম আপনাকে আনন্দ দেবে, কারণ একসাথে আপনি সবগুলো দেখতে পারবেন। আমরা চেষ্টা করছি দাঁড়িয়ে দেখার, কারণ দাঁড়িয়ে পুরোপুরি দেখার চেষ্টা করছি। একদিকে পাহাড় এবং একদিকে সাগরের এই দৃশ্যটা আপনাকে মুগ্ধ করবে। অবশ্যই আপনি কক্সবাজার আসলে এখানে আসবেন। তো ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আর সবাই কক্সবাজার যারা আসবেন তারা এখানে ঘোরার চেষ্টা করবেন। আর ভিডিওটি আপনাদের আশা করি কাজে লাগবে। সামনে আরও ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।